Hello viewers, welcome to the channel AparajitA. ঘরোয়া পদ্ধতিতে নাকের দাগ দূর করুন। চলুন জেনে নেওয়া যাক পদ্ধতিটি। অযত্ন আর অবহেলার কারণে নাকের কালো দাগ ও ছোপ পড়ে। মুখের অন্যান্য ত্বকের মতো নাকের নিয়মিত যত্ন নিলে এ ধরনের সমস্যা না হওয়ার সম্ভাবনাই বেশি। নাকের দুপাশে কালচে দাগ থেকে মুক্তি পেতে এক চামচ মুলতানি মাটি, চার থেকে পাঁচটা লবঙ্গ গুঁড়া গোলাপ জলে মিশিয়ে নাকের চারপাশে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। নাকের উপর থেকে কালচে ভাব দূর করতে টক দই, মধু ও ডিমের সাদা অংশ একসঙ্গে মিশিয়ে প্যাক হিসেবে ব্যবহার করুন। অতিরিক্ত শুষ্ক ত্বকের নাকের উপর এবং দুই পাশে আলগা মরা চামড়া দেখা দিলে কমলা লেবুর খোসার সঙ্গে গুঁড়ো করে নিন। আমন্ড পাউডার ও ওটের ভুসি দুধের সাথে মিশিয়ে লাগিয়ে নিন ত্বকে। সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। নাকের চারপাশের ত্বক শুষ্ক হয়ে গেলে আমন্ড অয়েল ও নারকেল তেল একসঙ্গে মিশিয়ে সপ্তাহে দুই থেকে তিনবার মাসাজ করুন। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চ্যানেল অপরাজিতায় সবাইকে স্বাগতম।